হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। তো এখন হচ্ছে করছি চাউমিন। এই দেখো, এখন আমার মেয়ের খাওয়ার ইচ্ছে হয়েছে চাউমিন, কারণ ও এখন সন্ধ্যা থেকে বলছে দুধ খাবো না, চাউমিন খাবো। তাও জোর করে দুধ খাওয়ালাম। আর এখন একটু ঘরে তেমন কিছু সবজি ছিল না, শুধু আলু পেঁয়াজ আর ডিম দিয়েই হচ্ছে চাউমিনটা করে দেবো। আর এই হচ্ছে চাউমিন, চাউমিনটা সিদ্ধ করে রেখেছি, এই দেখো। তো আমার এখন একদম করতে ভালো লাগছিল না, মানে কি বলবো, এখন বাজে হচ্ছে 7:30, কিন্তু ও বায়না, ও খাবেই চাউমিন, ও চাউমিন খাবে, নয়তো বলছে ম্যাগি করে দাও। তো আমি ভাবলাম চাউমিনটা করলে যে সবাই খেতে পারবো, তাই জন্যই চাউমিনটা করছি। তো সবজি থাকলে অনেকটা হতো, কিন্তু কি করব, শুধু ডিম আলু পেঁয়াজ দিয়েই করে দেবো। আর চলো ওকে দেখাই ও কি করছে। হ্যাঁ এই দেখো, সেই মেম সাহেব হচ্ছে এখন লেখাপড়া করছে, সারা ঘর ময় মানে বই খাতা ছড়িয়ে হচ্ছে ও লেখাপড়া করছে। আর হেলান না দিয়েও পড়াশোনা নাকি করতে পারে না, সবসময় দাদার গায়ে হেলান দিয়ে রাখতে হবে, তাই তো বাবা?
হ্যাঁ,
বাবা সবসময় হুম হুম হুম। আর মনা এখন কি করছো?
পড়ছি।
কি পড়ছো?
টেবিল।
ওটা যদি মুখস্থ না হয় না।
তার আগে আগে যে হোমওয়ার্ক দিচ্ছে সেগুলো করে নি।
চলো আমি চাউমিনটা করে নিই, গ্যাসটা জোরে দিয়ে এসেছিলাম। আমার হয়ে গেছে হচ্ছে ম্যাগি একদম তৈরি হয়ে গেছে। তো মনাকে দিয়ে দিয়েছি ম্যাগি। মনা কেমন হয়েছে?
এখন আমি খাইনি, কি বলবো? সসটা এনেছো?
হ্যাঁ এ নাও, এটা বাবার, দাদাকে দিয়ে দাও।
ওই তো দাও। এটা কার? সসটা আমাকে দাও।
এ মাই গড, সসটা কাটাই ছিল। ইস, মা ভালো হয়েছে? তো কী করে ভালো হবে, একটু সবজি নেই কিছু নেই, আলু পেঁয়াজ দিয়ে আর ভালো হয়? তবুও ম্যাগি মশলা ছিল।
যা হয়েছে হয়েছে।
তো তেলই দিস নি, ভালো হবে কি করে?
বেশি তেল খাওয়া ভালো না, এমনিও সবসময় তেল কম খাওয়া ভালো
তো তেল মানুষ দেয়।
বাবা, তাই না বলো? তেল খাওয়া হচ্ছে একদম ভালো না, শরীরের পক্ষে তেল খাওয়া খুবই
আমার তেল সব না।
না, তুই কি সস খাবি?
খারাপ। সসটা আমি সস খাবো না, মনাকে সস দে,
না
বা দাদাকে সস দে, দাদা যদি সস নেয় নেবে।
না না।
না, তাদেরকে সস দেবো।
তো চলো এবার আমি খেয়ে একটু টেস্ট করি, সবাইকে দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমি খাবো, আর ভাইয়ের জন্য একটু রাখবো, কারণ ও যদি এসে দেখেছে চাউমিন হয়েছে আর ওর জন্য রাখা হয়নি, তাহলে আর দেখতে হবে না। তা আমি আর ভাই অল্প অল্প করে নিয়ে নেবো, কারণ এক প্যাকেট হচ্ছে ছোটো যে 12 টাকার প্যাকেটে যে মানে চাউমিনগুলো হয় না, তো ওই প্যাকেটটা নিয়েছিলাম, একদমই অল্প হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যার টিফিনের মতো তো অল্প অল্প করে এই হচ্ছে আমি নিয়ে নিয়েছি। একদম এটা আমাদের জন্য একটা একদম পুচকি প্লেট, এই দেখো।
খেয়েছিস, এবার বল কেমন হয়েছে?
ভালো, আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে।
ভালো হয়েছে? আর শান্তি হয়েছে খেয়ে? শান্তি হয়েছে? এবার লেখাপড়া ঠিকঠাক হবে তো? চাউমিন,
আমার 12 আর 13-এর টেবিল মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এই চাউমিন চাউমিন করে আমার মাথাটা এক্ষুনি খারাপ করে দিচ্ছিল, কখন করে দেবো কখন করে দেবো।
লিখতে পারবো।
বাবা ভালো হয়েছে? চলো এবার আমি খেয়ে নিই।
চলো, আমার মেয়ে চাউমিন বানিয়ে দিয়েছে, চলো এক প্লেট নিজে নিয়েছে, চলো তোমার দেখাচ্ছি, চলো দেখবে। দেখো কত নিয়েছে, দেখেছো? দেখো খাচ্ছে, দেখো কিভাবে, দেখো।
চাকরি করনি।
আর দেখো আমাদের,
ভালোই হয়েছে মোটামুটি,
চলো দেখো এক প্লেট নিয়েছে আমার মেয়ে, দেখো দেখো খাচ্ছে, দেখেছো কিভাবে, দেখেছো? আমাদের এইটুকু করে দিয়েছে, দেখো এই দেখো।
কম তেলে একদম ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর তেল তো দেয়নি, দেখো এই যে আর একজন আমাদের খাচ্ছে বসে, দেখো দেখেছো? এই দেখো কত চাউমিন।